ভাদ্র মাসের কড়া রোদ। এখন বাজে 11টা বেলা। এখন রেডি হয়ে যাচ্ছি। আমরা যে পুজো কমিটির সঙ্গে যুক্ত সিআর পার্কের মেলা গ্রাউন্ডের আজকে খুঁটি পুজো, সেখানে যাচ্ছি। মেলা গ্রাউন্ডে এসে গেলাম। এখানে এখানেই হচ্ছে তো খুঁটি পুজো। এই যে
না না, আরেকবার নয়, এটা হচ্ছে বিষয় প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র। নমো দেবশিল্পী মহা
তুই যা, সন্ধ্যা, তুই যা। ধর, ধর, ধর।
বসে দে, বসে দে, গর্তে বসে দে।
নারকেল দে, নারকেল দে।
এখান থেকে
যাও, ওদিকে যাও। দেবায় নমস্তে বিশ্বকর্মণে নমো নমঃ।
এই যে খুঁটিটা পোতা হয়ে গেল, সবাই মাটি দিচ্ছে খুঁটিটা দাঁড় করিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। খুঁটি পুজো হয়ে যাওয়া মানেই তো এইবার Durga Puja র প্যান্ডেল শুরু হয়ে যাবে এখানে, মা দুর্গার আগমন। খুঁটি পুজোর পর আমরা এই সবাই মিলে বসে সব মহিলারা একটুখানি মিষ্টি মুখ করছি। এই প্রসাদ খেয়ে আমরা বাড়ি চলে যাব।
খুঁটি পুজোর নারকোল মিঠু, আর এই যে তিনটে প্যাকেট, একটা এই যে তিনটে প্যাকেট দিয়েছে খুঁটি পুজোর। দেখি কি আছে, একটা প্যাকেট খুলে একটা তুমি নিয়ে যাও, একটা তোমার দাদা আর একটা আমার। কি আছে দেখি, এই যে দেখো রসগোল্লা, বাবা কি গরম গো মিঠু মিষ্টিটা। তারপরে হচ্ছে একটা চপ আছে, আর এটা মনে হয় ছোলার ডাল না, আর এটা রাধা বল্লভী মনে হয়। খোলো।
ডাল পুরি, লুচি, লুচি,
ডাল, হ্যাঁ, লুচি, ছোলার ডাল, একটা ভেজিটেবিল চপ আর রসগোল্লা, একদম গরম।
মিষ্টি।
কিন্তু আমি এই প্রথম খুঁটি পুজো দেখলাম, হ্যাঁ কোনোদিন দেখিনি, এত সুন্দর হলো খুঁটি পুজোটা, দারুণ হলো।
নেশপাতি।
নেশপাতি নিয়ে এসছো? দাঁড়াও তোলো। মিঠু নাশপাতি নিয়ে এসছে কত। খুঁটি পুজো করে চলে এলাম, বেশ ভালোই লাগলো। আমি কোনোদিন খুঁটি পুজো দেখিনি, এই প্রথম বাড়ি দেখলাম, মানে যাওয়া হয় না আর কি খুঁটি পুজোর দিন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পুজোটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। খুঁটি পুজো তো সব জায়গায় হয় যদিও। <laughs> টাটা।